Hello and welcome back to my channel Auindrila's Canvas. আজ আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে আমি ঐন্দ্রিলা আপনাদের সকলের সামনে আবারও চলে এসেছি। এখন বাজে ঠিক ভোর সাড়ে চারটা। এই মুহূর্তে রয়েছি নিউ কুচবিহার স্টেশনের ঠিক বাইরে। আর আজ থেকে শুরু হচ্ছে ভ্রমণ পর্বের আরও একটা নতুন গল্প। সুশোভন চলে এসেছে এখানে, ট্রেনেরও অ্যানাউন্সমেন্ট হচ্ছে। এর পরের যে সমস্ত কথা সেগুলো ভেতরে ঢুকে তারপর হবে। ভিডিওটা শুরু হচ্ছে এখান থেকে, দেখতে থাকুন। জাস্ট এই মাত্র বিফোর টাইমে আমরা ঢুকে গেছি এনজেপি স্টেশনে। এই যে আমার ঠিক পেছনেই দাঁড়িয়ে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। এই ডাউন কাঞ্চনজঙ্ঘাতে করেই আমরা এলাম এনজেপি পর্যন্ত। আর এরপর আমাদের যে ট্যুরের গাড়ি, মানে ট্রাভেল এজেন্সির যে সমস্ত গাড়িগুলো রয়েছে সেগুলো আর কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে পিক আপের জন্য চলে আসবে। আর যেহেতু এটা একটা গ্রুপ ট্যুর হচ্ছে, তাই আমাদের যারা সহযাত্রীরা রয়েছে তাদের জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো এখন খানিকক্ষণ অপেক্ষার পালা, আর এরপরই যে সমস্ত সহযাত্রীরা আমাদের সাথে যাচ্ছে তাদের সাথেও আপনাদের আলাপ করাবো। তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন। এখন এনজেপি স্টেশনের ভেতর থেকে চলে এসেছি পার্কিং এরিয়ায়। আর এই দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু উঠে পড়েছি বাসে, আর আমরাই হলাম প্রথম যারা পৌঁছে গেছি। বাকি যারা যে সমস্ত সদস্যরা আছে তারাও একে একে সবাই এসে উপস্থিত হবেন। আর যেহেতু প্রথমে এসে গেছি তাই একটা সুবিধে আছে একটু আগে পৌঁছানো, সেটা হলো পছন্দ মতো সিটটা কিন্তু আমরা নিয়ে নিতে পেরেছি। তো আজকে আরো একটা নতুন ট্যুর শুরু হচ্ছে, কিরকম লাগছে? সত্যি খুব ভালো লাগছে। আর চারপাশের যা এই মুহূর্তে অবস্থা রয়েছে সেখানে যে তারপরও ট্যুরটা হচ্ছে, প্রথমে তো একটা ভীষণ কি বলবো মানে একটা ইনসিকিউরিটির মধ্যে আমরা ছিলাম যে আদৌ হবে কিনা, ট্রাভেল এজেন্সি থেকেও কনফার্ম করছিল না কিছু। তার মধ্যে যেহেতু এবছর মনসুন একটু তাড়াতাড়ি চলে এসেছে, বৃষ্টিও প্রচণ্ড হারে হচ্ছিল সিকিমে প্রথম থেকেই, তারপরও সমস্ত কিছুকে কাটিয়ে অবশেষে যেতে পারছি। জানি না আগামীতে কি আছে, কিন্তু যেতে পারছি, এই জন্য খুব ভালো লাগছে। আর দেখতে থাকুন, ব্লগটা কন্টিনিউ হতে থাকবে, সবটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো চলে এসেছে সমস্ত যারা মেম্বার ছিল তারা, আর এই মুহূর্তে আমরা কিন্তু জাস্ট এক্ষুনি বেরোলাম। আর শুরু হলো গ্যাংটকের উদ্দেশ্যে আমাদের যাত্রা এখান থেকে। তো সাথে থাকুন, ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকুন।
পথে চলতে চলতে খানিকক্ষণের জন্য নিয়ে নিয়েছি এখন আমরা বিরতি। আর সামনেই আর কিছুটা এগোলেই পড়বে তিস্তা বাজার। তার আগে এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়েছি। এইখান থেকে তিস্তা বাজারের ডিস্টেন্স মোটামুটিভাবে ওই অ্যারাউন্ড ফাইভ কিলোমিটার। এখানে আছি আমরা এখন। অ্যাকচুয়ালি অনেকে ব্রেকফাস্ট করেনি, তারপর কারো কারো টয়লেট যাওয়া ছিল, এই সমস্ত কারণে এখন আমরা এখানে একটু দাঁড়িয়েছি। আর এখানে এই যে রেস্টুরেন্টটা, এটার নাম হলো প্রিয়াঙ্কা রেস্টুরেন্ট। এখানে আমরা দাঁড়িয়েছি। এখানে সবাই যে যার মতো টিফিন করছে। আর খুব তাড়াতাড়ি আবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো তিস্তা বাজারের উদ্দেশ্যে। আর তারপর আমরা কিন্তু চলে যাব সোজা গ্যাংটকে। পাহাড়ে উঠতে না উঠতে আমাদের কিন্তু মোমো পার্টি শুরু হয়ে গেছে। আর এই হলো তার নমুনা। সবাই একটু এদিকে তাকাও, বিধ্বস্ত মুখগুলোকে নিয়ে। এখনো পুরো বিধ্বস্ত হয়নি সবাই। বাবু বাবু হাই বলো তো এখানে, হাই এখানে বলো। মোমো খাও মোমো। ও ভাবছে ওর ছবিই তুলে তোলা হচ্ছে। মামুনি বুঝতে পারছে না কি করবে, চোখ মুখ একদম মানে পাহাড়ে উঠতে না উঠতেই সবার একদম ভার হয়ে গেছে, বিধ্বস্ত লাগতে শুরু করেছে সবাইকে। হ্যাঁ, একজনের মুখ কিন্তু চলছে কনস্ট্যান্টলি। এই ক্যামেরার সামনে নিয়ে গেলে এত গম্ভীর হওয়ার কিন্তু কোনো কারণ নেই। এই নাও, শুধু খেলে হবে, বলতে হবে কিরকম লাগলো। এই এবার ট্রিপে প্রথম মোমো পাহাড়ের, ভালোই, সেটা বোঝা যাচ্ছে। গাড়ি ছুটে চলেছে তিস্তা নদীর ধার বরাবর ক্রমশ পাহাড়ের দিকে। সমতল থেকে ধীরে ধীরে উচ্চতা যত বাড়ছে, রাস্তার বাঁকের পরিমাণও যেন ক্রমশই বাড়ছে। আর গরমের তীব্র দাবদাহের হাত থেকে মুক্তি পেয়ে আমরা যেন প্রবেশ করছি এক অন্যরকম মনোরম পরিবেশে।
ততক্ষণে এনজিপি থেকে গাড়ি ছাড়ার প্রায় চার ঘন্টা মতো সময় অতিক্রম হয়ে গিয়েছে, আর বেশিরভাগ সহযাত্রীরাই তন্দ্রাচ্ছন্ন। কিন্তু আমার চোখে ঘুম নেই। পাহাড়কে আরও কাছ থেকে দেখার এবং আরও বেশি ভালো করে অনুভব করার বাসনা যেন মনকে ঘিরে ধরছে। জানালা দিয়ে যতবারই বাইরের দিকে তাকাচ্ছি, মনে হচ্ছে দূর থেকে কোনো একটা পাহাড় আমায় হাতছানি দিয়ে ডাকছে। আর তার এই ডাকে সাড়া দিয়েই আমি বা আমার মতো অসংখ্য ভ্রমণ পিপাসু মানুষেরা বারবার ছুটে ছুটে আসে এই পাহাড়ের বুকে। তো অবশেষে কতক্ষণ জার্নি করলাম আমরা? পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা জার্নি শেষ হলো, আর এখন আমরা এসে পৌঁছলাম হোটেলে। পুরোপুরি পৌঁছয়নি এখনো। আমরা যেখানে আমাদেরকে ড্রপ করে দিল গাড়ি, সেখান থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। পেছনে প্রচুর হোটেল, এই যে, আর একদম পুরো একটা খাড়া একটা ঢালের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। মানে আমি বুঝতে পারছি যেটা, সেটা হচ্ছে এখন তো আমরা নামছি এই যে, কিন্তু পরে ওঠার সময় ভীষণ প্রবলেমে পড়তে হবে হয়তোবা। তো যাই হোক, এবার যাব, গিয়ে হোটেলে যাওয়ার পর তারপর আবার কথা হচ্ছে। তো ফাইনালি আমরা এখন গ্যাংটকের হোটেলে চেক ইন করলাম, আর রুমগুলো ভীষণ সুন্দর। আর এসেই আমি একবার আপনাদের সাথে শেয়ার করব যে রুমটা ঠিক কতটা সুন্দর করে ডেকোরেট করা আছে। আর রুমের মধ্যে একটা ভীষণই সুন্দর অ্যাট্রাক্টেড জিনিস আমি দেখলাম, যেটা আমি এর আগে কখনো দেখিনি। তাহলে চলুন ছোট্ট করে হয়ে যাক একটা রুম ট্যুর। তো বেসিক্যালি এইটা হলো মেইন গেট, আর এই মেইন ডোর দিয়ে ঢুকেই প্রথমেই এখানে যেটা, সেটা হচ্ছে এই দুটো চেয়ার, যেটা আমি প্রথমে বলছিলাম যে ভীষণ অ্যাট্রাক্টেড একটা জিনিস। এরকম ধরনের চেয়ার কিন্তু আমি সত্যি আগে দেখিনি। তো এরকম দুটো সুন্দর চেয়ার রয়েছে, একটা সেন্টার টেবিলও রয়েছে যেটা ওইখানে রয়েছে, যার মধ্যে অলরেডি কিছু জিনিসপত্র আমরা রেখেছি। আর এই হলো ডাবল শেয়ারিং বেড, যেটাকে সুন্দর করে ডেকোরেট করা রয়েছে। আমি একটু ফ্রন্ট থেকে দেখাবো। এই হচ্ছে বেড, এখানে টাওয়েলটাকে সুন্দর করে ডেকোরেট করা হয়েছে এভাবে, পিলো প্রোভাইড করা রয়েছে, দুদিকে দুটো এরকম টেবিল রয়েছে, ছোট সাইড টেবিল। এখানে রয়েছে ড্রেসিং মিরর, আর ড্রেসিং মিররের জন্য এখানে ভীষণ সুন্দর লাইটও প্রোভাইড করা হয়েছে, যাতে রেডি হতে কোনো রকম কোনো প্রবলেম না হয়। এই এখানে সুন্দর একটা ছোট্ট মতো একটা ওয়ার্ড্রব রয়েছে, এই এটা আমি একটু দেখিয়ে দেব।
এই ওয়ার্ড্রপটা ঘরের মধ্যে রয়েছে, এখানে টিভি, টিভিটাকে কর্নার থেকে অ্যাক্সেস করা যাবে, আবার বেড থেকেও অ্যাক্সেস করা যাবে। এখানে সুশোভন ঘুরে গেছে, বেচারাকে ভীষণ বিধ্বস্ত লাগছে। তো এই হলো টোটাল রুম, পুরো রুমটা এরকম। আর দুদিকে রয়েছে উইন্ডো, যেগুলো আমি এখন মানে কার্টেনগুলোকে সরাচ্ছি না, কারণ খানিকক্ষণ পরে আমি এটা সরাবো। তো এই হলো পুরো রুম। এবার তো রুম হয়ে গেল। আর রুমে কি কি প্রোভাইড করা হয়েছে সেটা একটু বলে দিই। এখানে ডাস্টবিন রয়েছে, আর এখানে ইলেকট্রিক কেটেল প্রোভাইড করা হয়েছে। এর সঙ্গে এখানে রয়েছে অ্যাশট্রে, জলের জাগ রয়েছে, গ্লাস রয়েছে, এই সমস্ত কিছু প্রোভাইড করা হয়েছে। এরপর যেটা না দেখালেই নয় সেটা হলো মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, যেটা অর্থাৎ টয়লেট। তো এই হলো ওয়াশরুমটা, যেটা ভীষণই নিট অ্যান্ড ক্লিন। ভেতরে বেসিন রয়েছে, গিজার রয়েছে, যেটা এসেই আমরা অন করে দিয়েছি কারণ স্নান করতে হবে। আর এখানেও বেশ সুন্দরভাবে একদম পুরো ক্লিন সমস্ত কিছু। এই হলো ওয়াশরুম, আর ভেতরেও কিন্তু একটা আয়না রয়েছে। তো দেখানো হয়ে গেল রুম ট্যুর। আর এবার হব ফ্রেশ, আর ভালো লাগছে না, পুরো একদম পুরো বিধ্বস্ত লাগছে নিজেকে পুরো, কারণ সেই ভোর তিনটের সময় বেরিয়েছি আমরা কুচবিহার থেকে, তারপরে এনজিপি পৌঁছলাম মোটামুটি ছটার দিকে, তারপরে আবার একদম ডিরেক্ট এখানে আসা, মানে একদম পুরো নাজেহাল যাকে বলে। আর একটা জিনিস আমি শেয়ার করব, আজকে হলো মে মাসের টোয়েন্টি সেভেন অর্থাৎ সাতাশ তারিখ, আর এখানে এসে এতটা ওয়েদার মানে টেম্পারেচার এত বেশি থাকবে সেটা কিন্তু আমরা সত্যিই ভাবতে পারিনি। মানে রীতিমতো আমাদের যখন আমরা গাড়িতে ছিলাম মনে হচ্ছিল যে হয়তো গ্যাংটকে নেমে বোধহয় আমাদেরকে এসি হোটেল বুক করতে হবে, এইরকম একটা মনে হচ্ছিল আমাদের। তো যাই হোক, এই সমস্ত কিছু যেটা মানে এই যে ট্যুরটা আমাদের, এই ট্যুরটা কিন্তু আমরা করছি যে ট্রাভেল এজেন্সির সাথে, সেই ট্রাভেল এজেন্সির নাম হলো শিভাংশ ট্রাভেঞ্চার। আর ওনাদের যে নাম্বার রয়েছে সেটা আমি অবশ্যই মানে কন্ট্যাক্ট নাম্বার সেটা আমি অবশ্যই প্রোভাইড করে দেবো। আর এতটা কম বাজেটের মধ্যে এত সুন্দর ট্যুর ওনারা প্রোভাইড করছেন, যেটার জন্য ওনাদেরকে একদম হ্যাটস অফ। তো যাই হোক, সবে তো এলাম, পুরোটা দেখি কীরকমভাবে যায়, পুরো ট্যুরটা কেমন হয়, আর সমস্ত কিছু শেয়ার করতে থাকবো আপনাদের সাথে। আর আপনাদের মধ্যে যদি কেউ ওনাদের সাথে কোনো রকম কোনো ট্যুর করতে চান, সেটা গ্রুপ ট্যুর হোক অথবা কোনো রকম কোনো প্রাইভেট কোনো কাস্টমাইজ ট্যুর, সেটাও কিন্তু অবশ্যই পসিবল। আপনারা আমার ডেসক্রিপশন বক্সে গিয়েও চেক করতে পারেন। আবার পাশাপাশি কিন্তু আপনারা যদি ফেসবুকে গিয়ে কিংবা ইউটিউবে গিয়ে শিবাংশ ট্র্যাভেঞ্চার বলে সার্চ করেন তাহলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
স্নান সেরেই চলে এসেছি হোটেলের ডাইনিং এরিয়ায়। এখানে এসেই যেটা দেখতে পেলাম, দুপুরে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে বুফেতে। প্রয়োজন অনুযায়ী প্রত্যেকেই নিজের দুপুরের খাবারটা সেরে নিচ্ছেন। মেনুতে রয়েছে স্যালাড, পাঁপড় ভাজা, একটা টক মিষ্টি স্বাদের চাটনি, প্লেন রাইস, ডাল, মিক্সড ভেজিটেবল, সেই সঙ্গে চিকেন।
রান্না কেমন করেছে বাবু? বাবু কি খাচ্ছ তুমি? ভাত খাচ্ছ? কি দিয়ে? চিকেন খাও। তো ফাইনালি ফ্রেশ হয়ে চলে এসেছি এখন ডাইনিং এরিয়ায়। ওখানে বুফেতে খাওয়ানো খাবার দাবারগুলো সব রাখা রয়েছে। আর এখানে আমি আমার প্লেট সাজিয়ে নিয়েছি, সুশোভন আমার পাশে খাচ্ছে। এই যে দুজনে মিলে বসে পড়েছি খেতে। একটুখানি লেট হয়ে গেছে, অ্যাকচুয়ালি লাঞ্চ টাইম পেরিয়ে গেছে, বেশ কিছুক্ষণ হলো। তো পেটের মধ্যে এখন একেবারে পুরো ইঁদুর দৌড় শুরু হয়ে গেছে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, খাবারগুলো টেস্ট করি আর দেখি ঠিক কতটা টেস্টি খাবারগুলো। তো এই হলো আমার প্লেট, আর এর সাথেও কিন্তু রয়েছে চিকেন, যেটা আমি এখনো নেইনি, সেটা আমি পরের বার নেব। তো এই হলো আমার প্লেট, আর এখন আমি খাবো।
লাঞ্চ শেষ করে এখন আমরা চলে এসেছি হোটেলের ডাইনিং এরিয়ার ঠিক পাশের একটা খোলা জায়গা রয়েছে সেখানে। আর হোটেল থেকে পুরো গ্যাংটক শহরটাকে দেখতে ঠিক কতটা সুন্দর লাগে সেই ভিউ এখন আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন তো, দূরের বাড়িগুলোকে দেখে মনে হচ্ছে না ছোট্ট ছোট্ট একটা করে দেশলাই বাক্স? আমারও কিন্তু তাই মনে হচ্ছিল। লাঞ্চ শেষ করে হোটেলের রুমে খানিকক্ষণ জিরিয়ে নিয়ে আর খানিক আড্ডা দিয়ে এখন আমরা তৈরি হয়ে বেরিয়ে পড়েছি রাতের গ্যাংটক শহরটাকে এক্সপ্লোর করব বলে। প্রথমেই একটা লোকাল ক্যাব বুক করে আমরা এখন যাচ্ছি এমজি মার্গ। জমজমাট এমজি মার্গের রাস্তা দিয়ে হাঁটতে কার না ভালো লাগে বলুন? চলে এসেছি এমজি মার্গে।
অবশেষে চলে এসেছি এমজি মার্গে। আর এই যে বাবা, এখানে ছেলে, আর এখানে বৌমা, তিনজন মিলে কিন্তু এই এমজি মার্গের রাস্তা দিয়ে এখন আমরা হেঁটে চলেছি। আর ভালো লাগছে ভীষণভাবে আজকের এই সন্ধ্যাটাকে আমরা এনজয় করছি, তাই তো বাবা? বলো কিছু।
খুব এনজয় করছি এমজি মার্গ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে,
এর আগেও এসলাম, আবার আসলাম বৌমা ছেলেকে নিয়ে।
ভালো লাগছে খুব।
এই জায়গায় এই সোজা নেমেছিলাম কি না, আর সিঁড়িটা দিয়ে জোরে জোরে উঠেছিলাম।
হুম,
এখানে উপরে উঠে মনে হচ্ছে গেঞ্জি ছিঁড়ে ফেলে দিই।
আচ্ছা, এত গরম লাগছিল?
গরম না, শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
ও আচ্ছা, নিঃশ্বাস নিতে।
কেন জোরে জোরে কেন?
এই হলো এমজি মার্গের জমজমাট রঙিন সন্ধ্যা। এখানকার চওড়া ঝকঝকে রাস্তা, দুপাশে অসংখ্য সারি সারি দোকান, রঙিন আলো এবং একই সঙ্গে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ, সব মিলিয়ে এমন একটা মোহময় পরিবেশ রয়েছে এখানে। আপনারও মনে হবে একটা সেলফি কিংবা এখানকার রঙিন আলোয় পরিবারের সকলের সাথে একটা গ্রুপই হয়ে যাক। আমরাও তার ব্যতিক্রম নই। এখানে গিয়ে আমরা প্রচুর ছবি তুলেছি এবং সেই সঙ্গে অনেক রকমের খাওয়া দাওয়া করেছি এবং নিয়ে নিয়েছি অসংখ্য উপহার সামগ্রী। দেখতে দেখতে এবং ঘুরতে ঘুরতে সময় কোন দিক দিয়ে এখানে পেরিয়ে যায় কিছুই টের পাওয়া যায় না। যে সমস্ত ছবি তুলেছি তার কয়েকটা নমুনা শেয়ার করলাম আপনাদের সাথে। প্রায় একটা গোটা সন্ধে এমজি মার্গে কাটিয়ে এখন আমাদের হোটেলে ফেরার পালা। আবারও আমরা একটা লোকাল ক্যাব বুক করে নিয়েছি আর ফিরে যাচ্ছি হোটেলে। দেখতে দেখতে ডিনারের টাইমও হয়ে গিয়েছে, আর তাড়াতাড়ি ডিনার করে আজ শুয়েও পড়তে হবে, কেননা আগামীকাল খুব ভোরবেলায় ঘুম থেকে উঠে আবার আমাদের লোকাল সাইট সিনে বেরোতে হবে। সেগুলোও সব পরবর্তী পর্বগুলোতে আপনাদের জন্য নিয়ে আসব। আজকের এই ভ্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। সকলে খুব ভালো থাকবেন। সকলকে টাটা।